আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের নিচে অজানা অন্ধকারে কি ঘটে? আজ আমরা এমন একটি সত্য ঘটনা বলবো যা কেবল ভয়ানক নয়, হৃদয় বিদারকও। এক অদ্ভুত দুর্ঘটনায় পাঁচজন ডুবুরিকে টেনে নিয়ে গিয়েছিল সমুদ্রের গভীরে এক পাইপ। কিন্তু কি হয়েছিল তাদের সঙ্গে এবং কিভাবে একজন ফিরে এলো সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে, আজকের এই ভিডিওতে সেই অজানা গল্প শোনাবো। আপনাদের সাথে আছে আমি হাসিদ, তো চলেন শুরু করা যাক। পাঁচজন দক্ষ কর্মী যাদের কাজ ছিল একটি সমুদ্রতলের পাইপলাইন মেরামত করা, কিন্তু তারা জানত না যে তাদের জন্য অপেক্ষা করছে এক মরণ ফাঁদ। কিভাবে একটি দুর্ঘটনা মুহূর্তেই তাদের পৃথিবী উলট পালট করে দিল, তাদের শেষ মুহূর্তের ফুটেজে কি প্রকাশ করল এবং একজন বেঁচে ফেরা মানুষ কি বললেন সেই দুঃস্বপ্নের অভিজ্ঞতা সম্পর্কে। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, দক্ষিণ আমেরিকার উত্তরের উপকূলের পয়েন্টে পাঁচজন ডুবুরি পাইপলাইনের একটি মেরামতের কাজ শুরু করেন। এটি ছিল তিরিশ ইঞ্চি চওড়া একটি ইউ আকৃতির পাইপলাইন, যা সমুদ্রের তলদেশ দিয়ে গিয়েছে। তাদের অভিজ্ঞতা ছিল, কিন্তু সেদিনের কাজটি তাদের জন্য ছিল ভিন্ন। দুর্ঘটনা শুরু একটি এয়ার টাইট ব্লক সরানোর সময়। পাইপলাইনের ভিতরে তৈরি হয় এক ভয়ঙ্কর চাপের পার্থক্য। মুহূর্তেই সমুদ্রের পানি প্রবল গতিতে ঢুকে পড়ে পাইপে, ডুবুরিদের টেনে নিয়ে যায় গভীরে। গোপ্রো ক্যামেরায় এই মুহূর্তগুলো ধরা পড়েছিল। কয়েক সেকেন্ডে সবকিছু অন্ধকার হয়ে যায়। ডুবুরিরা পাইপলাইনের ভিতরে আটকে যায়। তাদের চারপাশে ঘন অন্ধকার, জল ক্রমাগত বেড়ে যাচ্ছে, আর শ্বাস নিতে কেবল কিছু এয়ার পকেট ছিল। ভয়, আঘাত এবং ক্লান্তির মধ্যেও তারা চেষ্টা করেছিল বেরিয়ে আসার। তারা নিজেদের একটি মানব চেইন তৈরি করে এগোতে থাকে, কিন্তু পাইপ ছিল তৈলাক্ত এবং বিপজ্জনক। তাদের মধ্যেই একজন ডুবুরি ক্রিস অক্সিজেন ট্যাঙ্ক ব্যবহার করে অনেক কষ্টে উপরের দিকে সাঁতার কাটেন। ভাগ্যক্রমে তিনি একটি খোলা অংশে পৌঁছান এবং জাহাজে থাকা টিমের সাহায্যে বাঁচেন, কিন্তু পাইপের ভিতরে তখনও চারজন আটকে ছিল। ক্রিস সাহায্য চান, কিন্তু কোম্পানি প্রাথমিকভাবে মনে করেন ভিতরে আর কেউ জীবিত নেই। ক্রিসের দৃঢ়তার কারণে উদ্ধারকারীরা নামে। পাইপের ভিতরে থাকা কর্মীদের লোকেশন জানা যায় তাদের দেওয়া ট্যাপিং সিগন্যাল থেকে।
দুর্ভাগ্যবশত উদ্ধার প্রচেষ্টা শুরু করার আগেই অক্সিজেন শেষ হয়ে যাওয়ার কারণে চারজন কর্মীর মৃত্যু হয়। তাদের পরিবার এবং গোটা এলাকা শোকের সাগরে ডুবে যায়। ক্রিস একমাত্র জীবিত ব্যক্তি এই ঘটনার প্রতিটি মুহূর্ত বর্ণনা করেন।
And, and, and see things through and I feel, feel like.
এই ঘটনা আমাদেরকে শিখিয়েছে জীবনের প্রতিটি মুহূর্ত কতটা অমূল্য। সমুদ্রের তলদেশের এই রহস্যময় কাহিনী আজ এখানেই শেষ করলাম। যদি আপনাকে এই গল্পটি স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই গল্প শুনতে পারে।